কৌতূহলবশতই রাইমা শ্রেয়াকে ছেলেটির নাম জিজ্ঞেস করে বসে।
বাই the way Shreya, ওই ছেলেটার নাম কি রে?
ওর নাম অভিষেক রায়।
বাবা, কি নাম, Abhishek।
I love you Rai, I love you.
এই, তোমার কি লজ্জা বলে কিছু নেই? এত অপমান করা সত্ত্বেও তুমি চলে এসেছো রোজ নিয়ে প্রপোজ করতে।
কি করব রাই, ভালোবাসি যে, ভালোবাসাটা এরকমই, যতই অপমান করো আর যাই করো, ভালোবাসা যে কোনো বাধাই মানে না। আমি অনেকক্ষণ থেকে দেখছি তোরা ওর হাত ধরে টানাটানি করছিস, ও যত সরে যাচ্ছে তত তুই ওর গা ঘেঁষে বসছিস। তাই আমি থাকতে না পেরে তোকে চড় মেরেছি।
How dare you! তুমি বিকিকে চড় মারলে? তোমার সাহস তো মন্দ নয়। তুমি জানো বিকি কে? ও আমার ফিয়ন্সে। ক্ষমা চাও, এক্ষুনি ক্ষমা চাও তুমি বিকির কাছে। অভি, অভি দাঁড়াও অভি, আমার কথা শোনো, আমার তোমাকে কিছু বলার আছে অভি।
কি বলবেন বলুন?
আমাকে ক্ষমা করে দাও অভি, প্লিজ ক্ষমা করে দাও।
আমি এখন কিছু শুনতে চাই না ম্যাডাম, বাড়ি যান, রাস্তার মাঝে সিন ক্রিয়েট করবেন না।
অভিদা, অভিদা, রাইকে বিকি তুলে নিয়ে গেছে, তুমি এক্ষুনি যাও।
কি বলছিস কি শ্রেয়া, রাইমাকে বিকি তুলে নিয়ে গেছে?
বিকি ছাড় না, হাতে লাগছে তো।
কি বললি? ছেড়ে দেবো? হ্যাঁ ছেড়ে। কি বলে রে রকি, দেখ দেখ, বলছি ছেড়ে দিতে।
বিকি, রাইমাকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি রাইমাকে, আর না হলে।
আর যদি না ছাড়ি তাহলে কি করবি?
ঠিক আছে চল, হয়ে যাক, দেখি কার কত ক্ষমতা।
বন্ধুরা, রাইমা কে আর অভি বা কে? এত অপমানের পরেও তাদের মধ্যে কি সত্যি ভালোবাসা গড়ে উঠবে? অভি কি পারবে বিকির হাত থেকে রাইমাকে বাঁচাতে? জানতে হলে দেখতে থাকুন Bichitra Sadh official YouTube channel. আসতে চলেছে সুমিত্রা গড়াইয়ের লেখা ভালোবাসার লাভ স্টোরি, বাংলা লাভ স্টোরি ভালোবাসার ঠিকানা। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমাদের এই আকর্ষণীয় ভিডিও আপনারা কোনোভাবেই মিস না করেন।